আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা Bangla যুক্তবর্ণের আরও একটা চমৎকার ক্লাস করব। এখানে আপনাদের পরিচিত, মানে আপনারা চেহারা দেখেছেন ইতিমধ্যে, এরকম অনেকগুলো Bangla শব্দ আজকে আমরা যুক্ত করেছি। এখানে কোন শব্দের ভিতরে কোন যুক্তবর্ণটা ব্যবহার হয়েছে এটা ভেঙে চুরে আমরা বোঝার চেষ্টা করব। তো চলুন মূল আলোচনায়। দেখেন, আপনারা সাধারণত যারা Bangla পড়ালেখায় ইতিমধ্যে নিয়মিত করার চেষ্টা করতেছেন, নিশ্চয়ই আপনি Bangla লাইন পড়তে গিয়ে এই রকমের যুক্তবর্ণ দেখেছেন। এখন এই যুক্তবর্ণটা আসলে কে? এখানে দুইটা বর্ণ, একটা হলো চ, একটা হলো ছ। এই চ এবং ছ একত্রে যুক্ত হয়ে এই বর্ণটা তৈরি হয়েছে, ঠিক আছে? তার মানে এটাকে যদি আমরা একসাথে যুক্ত আকারে পড়তে চাই তাহলে বলতে হইব চয়ে ছ। কি বলতে হইব? চয়ে ছ। এবং এই চয়ে ছকে নিয়ে অনেকগুলো শব্দ আছে, তার মধ্যে এখানেও কয়েকটা আছে। দেখেন, প্রথম যে শব্দটা দেখছেন এটা হচ্ছে স্বচ্ছ। শয়ের নিচে ব ফলা, শয়ে ব ফলা, স, উচ্চারণ কি হবে? স। চয়ে ছ, চয়ে ছ, স্বচ্ছ, স্বচ্ছ। ওকে, এই যে শব্দটা কচ্ছপ, ক চয়ে ছ প, কচ্ছপ। কচ্ছপ সম্ভবত আমরা চিনি। আচ্ছা, তাহলে স্বচ্ছ পেলাম, কচ্ছপ পেলাম। এই শব্দটা হচ্ছে পিচ্ছিল, প রস্বইকার পি, চয়ে ছ রস্বইকার ছি ল, পিচ্ছিল। এই শব্দটা হচ্ছে ইচ্ছুক, রস্য ই, চয়ে ছ রস্যুকার ক, ইচ্ছুক। তাইলে এই চয়ে ছ দিয়ে এখানে যেই কয়েকটা শব্দ আমরা দেখলাম, আপনি Bangla যখন রিডিং পড়তে যাবেন, লিখতে যাবেন, এই রকমের অসংখ্য শব্দ আপনিও পাবেন। তবে এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে এর বেশিরভাগই আমাদের মানে প্রায় প্রতিদিনকার প্রয়োজনীয় শব্দ, বা Bangla পড়তে গেলেই আপনার চোখের সামনে এরকম শব্দ পড়বে। দ্বিতীয় যে যুক্তবর্ণটা এখানে দেখানো হয়েছে এইটা, সবচেয়ে বেশি দেখা যায়। Bangla পড়ালেখা করেন কিন্তু এই শব্দটা বা এই বর্ণটা দেখেন নাই, এইরকম পাবলিক মনে হয় নাই। এই বর্ণটা আসলে কে, সঠিকভাবে এটাকে দেখে নির্ণয় করা খুব কঠিন। তো আমরা একটু বুঝে আসি। এই বর্ণটা হলো বর্গীয় জয়ের সাথে ইয় যুক্ত হয়েছে। বর্গীয় জ ইয়, এটা কি? বর্গীয় জ এবং ইয় একত্রে যুক্ত হয়ে এই বর্ণটা হয় এবং এটাকে পড়া হয় বর্গীয় জ ইয়। কি পড়া হয়? বর্গীয় জ ইয়। আচ্ছা, এই দিয়ে কি কি শব্দ আছে এখানে খেয়াল করেন। এই যে একটা পরিচিত শব্দ বিজ্ঞপ্তি, ব রস্বইকার বি, বর্গীয় জ ইয় বিজ্ঞ, পয়ে ত রসিকার তি, বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি মানে কি? কোনো বিষয়ে অফিসিয়াল কোনো লিখিত ঘোষণা, এটাই হচ্ছে বিজ্ঞপ্তি। তাহলে এই শব্দ এখন থেকে দেখলে পড়তে পারবো ইনশাআল্লাহ। এই যে শব্দ জ্ঞান, বর্গীয় জ ইয় আকার ন, জ্ঞান। জ্ঞান, জ্ঞান কি? কোনো বিষয় সম্পর্কে আমাদের জানা তথ্য, সেটাই কি জ্ঞান। তাহলে বর্গীয় জ ইয় আকার ন, জ্ঞান। এই শব্দটি বিজ্ঞান, ব রস্বইকার বি, বর্গীয় জ আকার, তার সাথে আছে ন, কি হয়েছে? বিজ্ঞান। ব রস্বইকার বি, বর্গীয় জ ইয় আকার ন, বিজ্ঞান। এই শব্দটি হচ্ছে প্রজ্ঞা। প রফলা প্র বর্গীয় জ ইয় আকার গা, প্রজ্ঞা। এই প্রজ্ঞা কি? একজন মানুষের জ্ঞান, দক্ষতা এবং তার ভিতরে থাকা এই জ্ঞান এবং বিজ্ঞান সংক্রান্ত ক্ষমতাটাই হইল কি? প্রজ্ঞা। হ্যাঁ, তাহলে প রফলা প্র বর্গীয় জ ইয় আকার গা, প্রজ্ঞা। তাহলে এখানে আমরা কি কি শব্দ পাইছি? বিজ্ঞপ্তি, জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা। এই শব্দ যদি আপনি একবার দুবার শুনে চলে যান অবশ্যই হবে না। আপনি যদি ভালো করে আসলে আয়ত্ত করে রাখতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই এক একটা শব্দকে কয়েকবার করে লিখে পড়ে লিখে পড়ে সেগুলো আয়ত্ত করে নিতে হবে। আর এইরকম পেঁচানো গোচানো শব্দ দেখেও আসলে ভয় পাওয়ার কিছু নাই। আপনার মনে হইতে পারে প্রাথমিকভাবে, ওরে সুবহানাল্লাহ, আমারে দিয়ে মনে হয় এই কাজ হইতো না। নো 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 নো, ভয়ের কিছুই নেই। এর চেয়ে মোটা মোটা, এর চেয়ে ঝামেলাপূর্ণ শব্দ আছে, কিন্তু তাই বলে কি পৃথিবীর লাখো লাখো বাঙালি মানুষ এই Bangla পড়ালেখা শিখে নাই? শিখছে। এর চেয়ে জটিল ভাষাও তো আছে।
গোটা পৃথিবীতে এর চেয়ে জটিল ভাষাও আছে, এর চেয়ে জটিল কাজও আছে। মানুষ কি করে নাই? করতেছে, করেছে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি মনে প্রাণে এই সাধনায় লেগে যান, দেখবেন ইনশাল্লাহ হয়ে গেছে। চলেন পরের কথায়। এই যে যুক্ত বর্ণটা, এইটাকে, এটা হচ্ছে ইয় এবং চ একত্রে যুক্ত হয়ে এই বর্ণটা তৈরি হয়। পড়ার সময়, বানান করার সময় আপনি বলবেন ইয় চ। এটাকে কি বলবেন? ইয় চ, ইয় চ। ঠিক আছে জি। এটা দিয়ে শব্দ আছে কি দেখেন, চঞ্চল মানে অস্থির, চ ইয় চ ল, চঞ্চল। আবার শুনি, চ ইয় চ ল, চঞ্চল। বুঝতে পেরেছেন? এই শব্দটা অঞ্চল, স্বর অ ইয় চ ল, অঞ্চল। অঞ্চল মানে কি? এলাকা, জায়গা ইত্যাদি। এটি পঞ্চম, পঞ্চম মানে পাঁচ, প ইয় চ ম, পঞ্চম। আবার খেয়াল করি, প ইয় চ ম, পঞ্চম। এই শব্দটি 50, প ইয় চ আকার তালবস্য, 50। প ইয় চ আকার তালবস্য, কি হয়েছে? 50। পরের শব্দে কি আছে দেখেন, এইটারে মনে হয় আমরা সবাই চিনি অন্তত, ক্ষীয়। এটাকে ক্ষীয়। এই যে ক্ষীয়, এই ক্ষীয়টা কিন্তু Bangla ব্যঞ্জন বর্ণের কোনো সার্থক বা একক বর্ণ নয়। এইটা হইল ক এবং মূর্ধন্যস্য একত্রে যুক্ত হয়ে এই ক্ষীয় বর্ণটি তৈরি হয়। এটা একটা যুক্ত বর্ণ, এটাকে একটা যুক্ত বর্ণ। এই ক্ষীয় দিয়ে আমাদের এখানে কিছু শব্দ আছে। প্রথমে আছে ক্ষমা, ক্ষীয় ম আকার মা, কি হয়েছে? ক্ষমা। ক্ষতি, ক্ষীয় ত রসিকার্তি, কি হয়েছে? ক্ষতি, ক্ষমা, ক্ষতি। এটা কি? কক্ষ, ক ক্ষীয়, কক্ষ। কক্ষ মানে কি? রুম। আমরা তো রুম কইলে ভালো বুঝি যে এটা আমার রুম, ওটা তোমার রুম, এটা বাবার রুম, ওটা মার রুম, তাই না? ওই রুমের Bangla শব্দই কিন্তু হচ্ছে এই কক্ষ। এটিকে পক্ষ, প ক্ষীয়, পক্ষ। এটিকে লক্ষ্য, ল ক্ষীয়, লক্ষ্য। আমরা বলি না 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, এটা হলো সেইটা। আর পক্ষ মানে কি? পক্ষকে আমরা বলি না এটা মেয়ে পক্ষের লোক, ওটা ছেলে পক্ষের লোক, তাই না? জি। তাহলে এই ক্ষীয় দিয়ে আমরা শব্দ পেলাম ক্ষমা, ক্ষতি, কক্ষ, পক্ষ, লক্ষ্য। ওকে, তারপরে যুক্তবর্ণ কি আছে দেখেন। এই যে বর্ণটা দেখতে মনে হয় ও এর মতো, ও ও, কিন্তু তার মাথায় আবার কি যেন একটা সুরের মতো লাগানো। এখন এটা কি?
এটা হলো কয়ে ত। ক এবং ত একত্রে যুক্ত হয়ে এই রূপ ধারণ করে। কি মুশকিল! এই রকমের চেহারা দেখলে আসলে কোনোভাবেই বোঝার উপায় থাকে না যে ক এবং ত একত্রে যুক্ত হয়ে এরকম হয়েছে, ঠিক কিনা? যাই হোক, আমরা জেনে নিলাম। তাইলে এটা কে? কয়ে ত, কয়ে ত। এই দিয়ে শব্দ আছে দেখেন, মুক্ত। মুক্ত মানে কি? স্বাধীন। ময়ের সুকার মু, কয়ে ত, কি হয়েছে? মুক্ত। ময়ের সুকার মু, কয়ে ত, মুক্ত। এটাকে যুক্ত মানে লেগে থাকা। জ রসুকার জু, কয়ে ত, যুক্ত। এরকম শব্দ আমাদের লাগে নাকি লাগে না? লাগে। আমরা প্রতিদিনই মুখে মুখে বলি, তাই না? আর পড়তে গেলে আটকে যায়, হায় হায় এটা কি লিখছে। লিখতে গেলে তো কোনো কথাই নেই। লিখতে গেছি যুক্ত, লিখতে গেলে ভুক্ত, এরকম হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, এ কারণে আমাদেরকে এই শব্দগুলো বেশি বেশি করে পড়তে হবে, লিখতে হবে, আয়ত্ত করে ব্রেনে রাখতে হবে। তাই যুক্ত, জ রসুকার যু, কয়ে তো, যুক্ত। এটা কি? পোক্ত, প ওকার পো, কয়ে তো, পোক্ত। পোক্ত মানে কি? কঠিন, শক্ত। এটাকে শক্ত, তালবস্য কয়ে তো, শক্ত। এইটা তিক্ত, তয়রসিকের তি, কয়ে তো, তিক্ত। তিক্ত মানে কি? যাহা মধুর নয়, যেটা মুখে দিলে বমি এসে পড়ে, সেটাই কি? তিক্ত। আচ্ছা, তাহলে আমরা কয়ে ত দিয়েও অনেকগুলো শব্দ এখানে পেয়ে গেছি। একেবারে শেষের যে যুক্তবর্ণটা এখানে আছে চিনা যায়, চেহারা দেখলে চিনা যায়, দুইটা ক একত্রে, মানে কয়ে ক। এই জোড়া ক বা যুক্ত ক বা এই কয়ে ক দিয়ে অনেক শব্দ আছে। মক্কা, ম কয়ে ক আকার, মক্কা। আমরা যখন ছোটকালে পড়ছি আমরা এমনি পড়তাম ম, কি কইতাম, কয়ে ক আকার কা, মক্কা, কয়ে ক, কয় ক। তো কথাটা কয় ক না, কথাটা বলতে কয়ে ক। কি বলতে হবে? কয়ে ক। ম কয়ে ক আকার কা, মক্কা। এটা কি? অক্কা, স্বর অ, কয়ে ক আকার কা, অক্কা। এই অক্কা পাওয়া বা অক্কা কথাটা হলো মরা, মরে যাওয়া। ছক্কা, ক্রিকেট খেলি না আমরা, ছক্কা মানে কি? ছয়। হ্যাঁ, তাই ওখানে সবচেয়ে বেশি জোরে যদি বল মারা যায় এবং সীমানার বাইরে গিয়ে যদি পড়ে তখন কি হয়? ছক্কা। এই সেই ছক্কা, ছ কয়ে ক আকার কা, ছক্কা। এটাকে টেক্কা, টয়ে কার টে, কয়ে ক আকার কা, টেক্কা। টেক্কা আছে টক্কর শব্দ থেকে। আর টক্কর মানে কি? এই টেক্কা বা টক্কর হলো কারোর সাথে কোনো বিষয়ে প্রতিবাদ করা, জেদ করা ইত্যাদি। হ্যাঁ, টেক্কা, টয়ে কার টে, কয়ে ক আকার কা, টেক্কা। এটাকে প কয়ে ক, পক্ক। পক্ক মানে পাকা, পক্ক মানে কি? পাকা। তাইলে আমরা এই কয়ে ক দিয়েও এখানে অনেকগুলো শব্দ পেয়েছি, মক্কা, অক্কা, ছক্কা, টেক্কা, পক্কা। ওকে ফ্রেন্ডস, তো সেই একই কথা, আসলে আপনি একবার এই ভিডিওটা দেখে চলে গেলে আপনার কোনো উপকার হবে না, মনে থাকবে না। একবার দেখেছেন কিন্তু এই কথাগুলো এর মধ্যে এই সবগুলো কথাই যে আপনার জন্য আজকে নতুন তা নয়। এখানে সব কথাই হয়তো আপনার জন্য আজকে শিক্ষণীয় ছিল না, হয়তো এখানকার দুইটা কথা আপনি জানতেনই না, এইখানকার পাঁচটা কথা আপনি আজকেই নতুন চিনলেন, বুঝলেন, শিখলেন। এখন যেই কথাগুলো আপনি আজকে নতুন শিখলেন, নতুন জানলেন, আপনাকে কি করতে হবে? বারবার খাতায় লিখে পড়ে, লিখে পড়ে সেই শব্দগুলো আয়ত্ত করে নিতে হবে। ঠিক আছে? যদি এটা করতে পারেন তাহলে হয়তো এগুলো দীর্ঘস্থায়ীভাবে আপনার ব্রেইনে থেকে যাবে, আপনাকে কাজে দেবে। ঠিক কি না? তো ফ্রেন্ডস, আমি আশা করি আপনারা সুন্দর করে ভালো করে পড়াশোনা করবেন এবং দিনে দিনে নিজেকে মূর্খতার অন্ধকার থেকে ইনশাল্লাহ আলোর জগতে ফিরিয়ে আনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।